মাঝে একটু ঠান্ডা হয়েছিল, গরমের একটা তোমাদেরকে খাবার দেখাবো। দেখো এখানে আমি কলাই বা বিউলির ডাল বলে এটা, এটা আমি পরিমাণ মতো তিন কাপ নিয়ে নিয়েছি। এটা আমি এখন তিন থেকে চার ঘন্টা একটু ধুয়ে ভিজিয়ে রাখবো। দেখো আমি কলাইয়ের ডালটা চার ঘন্টা আমার ভিজানো হয়ে গেছে। এইবার আমি এটা মিডিয়াম এই যে মিক্সির বাটিটা নিয়েছি, নিয়ে আমি এটা এবার মিক্সিতে পিষে নেব। এটা দিয়ে এর ভিতরে কি কি দেব তোমরা সব, তোমাদেরকে সব দেখাবো। এই দেখো আমার মিক্সিতে এটা বাটা হয়ে গেল। দেখো পরিমাণ মতো লবণ এক চামচ, আর হচ্ছে খাবার সোডা। এই যে এইটা দিয়ে আমি দশ মিনিট এখন ফাটাতে থাকবো। এইট্টি পারসেন্ট ফাটানো হয়ে গেছে, আর টোয়েন্টি পারসেন্ট ফাটালেই হয়ে যাবে। দিয়ে তোমাদেরকে যে কিভাবে ভাজবো দেখাতে থাকবো। দেখো এই দেখো আমার ফেটানোটা রেডি হয়ে গেছে, একবারে কমপ্লিট। এইবার এইটা আমি ভেজে নেব। চলো তোমাদের ভাজাটাও দেখাবো। তেলটা আগে বসিয়ে দিই গ্যাস ওভেনে, দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই হিংটুকু আমি এর মধ্যে দিয়ে দেবো, আর গোলমরিচটা আমি গুঁড়ো করে নিয়ে আসি। এই দেখো গোলমরিচ, গোটা গোলমরিচটা গুঁড়ো করে নিয়ে এলাম। আমি এটা অর্ধেকটা দেব আর অর্ধেকটা আমি পরে দেব। এবার আমি ভালো করে চামচ দিয়ে এটা নাড়িয়ে নেব। চামচ দিয়ে দিয়েছি। আমি জিরে কটা আগে ভেজে নিই, তারপরে বড়াগুলো ভাজবো। এই দেখো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। প্রথমে পুরো গরম করে নেব, দিয়ে এটা কমিয়ে দেব, দিয়ে মিডিয়াম আঁচে আমি এটা ভাজবো, তাহলে ভেতরটাও পুরোটাই ভাজা হয়ে যায়। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে কি হয় বলো তো, উপরটা লাল হয়ে যায়, ভেতরটা ভাজা হয় না, সেতে খুব তাতে খুব একটা টেস্টি হয় না। এবার এটা আমি কমিয়ে দিলাম। দেখো এবার একে একে আমি ছাড়বো। দেখো আমি হালকা আঁচে দিয়ে দিয়েছি, হাই ফ্লেমে না, মিডিয়াম, কারণ ভাজাটা খুব ভালো হবে, তার জন্য আমি হালকা দিয়ে দিয়েছি। আর বড়াটাও ফুলবে বেশি। এই দেখো আমি একে একে এবার উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে এটা যে ব্রাউন কালারের হবে আমি তুলে নেব। তারপরে এটাকে আমি গরম জলে আগে সব ভেজে নিই, তারপরে কি পরের পদ্ধতিটা কিভাবে করব তোমাদেরকে দেখাবো। অনেকে আবার এতে গোটা জিরে মৌরি দেয়, আমি মুখে বাদে বলে কিছু দিই না, আমি কিছুই দেব না। ওই কালো জিরে, কালো গোলমরিচের গুঁড়ো, আর হচ্ছে তোমার সিন্ধুক লবণ, এমনি লবণ, একটু খাবার সোডা, ব্যাস। আর আমি এতে কিছু ব্যবহার করব না। এগুলো আমি সব ভেজে তুলে নিই, তারপরে দেখাচ্ছি।
এই দেখো এইগুলো ভাজা হয়ে গেছে। আর এই যে একে একে অল্প অল্প করে না দিলে গায়ে গায়ে লেগে যাবে। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম জলে, বেশি না, ওতে লবণ দেওয়া আছে, একটু লবণ দিয়ে দিলাম। দেখো এই জিরেটা চলো আমি গুঁড়িয়ে নিয়ে আসি। এই দেখো গরম জল হয়ে গেছে। এবার আমি এই বড়াগুলো জলের মধ্যে দিয়ে মিনিট খানিক চুবিয়ে রাখবো। এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম, এটা চেপে চেপে তুলে নেব। এ দেখো আমার হয়ে গেছে। এবার আমি হাতে চাপা দিয়ে, এই যে এটা যেমন হাতে চাপা দিয়ে আমি এরকম করে দুই হাত দিয়ে চাপ দেবো। এই দেখো কত স্পঞ্জি হয়েছে, দেখো এই দেখো এইভাবে আমি তুলে নেব, বুঝতে পেরেছ? এই দেখো দেখো বড়া ভেজানো আমার কমপ্লিট। এর জন্যে আমি, তোমরা পরিমাণ মতো সব ঠিক করে নেবে। আমি পাঁচশো গ্রামে একটা রেড কাউ দই নিয়ে এসেছি। এটা আমি এবার ফেটিয়ে নেব, একবারে একবারে ক্রিমের মতো করে ফেটিয়ে নিয়ে এই বড়াটা আমি ওর মধ্যে ভিজিয়ে রাখব। দেখো দইটা আমি ফেটাচ্ছি। এবার আমি পরিমাণ মতো দু চামচ না হলে তিন চামচ আমি চিনি দিয়ে দেব। ব্যাস, তোমরা একটু বুঝে দেখে চিনিটা দেবে। এবার আমি ক্রিমের মতো এটা ফাটিয়ে নিই। ফাটানো হয়ে গেছে। এবার বড়াগুলো আমি একে একে দিয়ে দেব, সাজিয়ে দেব এইভাবে এইভাবে। আমার মনে হচ্ছে আরেকটু দই আমার আনতে হবে। আমি কিছুটা বড়া স্টোর করে রেখে দেব। এই দেখো আমি দই দিয়ে এবার রেখে দিলাম। এবার মশলাটা আমি এর উপর একটু ছিটিয়ে দেব। এই দেখো ব্যাস, আর আমার থাকলো মশলাটা দিয়ে দিলাম। আর একটু এর মধ্যে সসও দিয়ে দেবো, টমেটো সসটা বাড়ির ঘরে আছে ওটাই দিয়ে দেবো। এই দেখো বড়া দেখো রেডি। এটা ফ্রিজে রেখে তোমাদেরকে কমপ্লিট করে দেখালাম। দইয়ে ভিজিয়ে রেখেছিলাম, উপর দিয়ে নামিয়ে এখন সব পরিবেশন করব। একটু মশলা ছিটিয়ে দিলাম, জিরে গুঁড়ো, সস আর হচ্ছে সেও ভাজা। তাহলে তোমরা একবার এটা করে দেখবে, খেয়ে গরমের সময় খুব ভালো লাগবে, পেটটাও ভালো থাকে, আবার তৃপ্তিও হয় খেয়ে।